তানজিদ তামিম, পারভেজ ইমন, নাঈম শেখ, লিটন দাস শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের ওয়ানডে স্কোয়াডে 4 ওপেনার। কোন দুজন খেলবেন প্রথম ম্যাচে তা নিয়ে আছে প্রশ্ন। ঘরোয়া ক্রিকেটে দুর্দান্ত পারফর্ম করে 2 বছর পর ওয়ানডে দলে ফিরেছেন নাঈম। সেই সাথে সাম্প্রতিক সময়ে ব্যাট হাতে আশার আলো দেখিয়েছে তানজিদ হাসান তামিম। তাই প্রথম ওয়ানডেতে দেখা যেতে পারে নাঈম তামিম জুটি। তিনে থাকছেন নাজমুল হোসেন শান্ত, যেখানে তিনি সবচেয়ে বেশি 37টি ম্যাচ খেলেছেন, যার মাঝে সবশেষ 7 ওয়ানডের 2টি 50, 1 সেঞ্চুরি ও 2টি 40 ইনিংস আছে এই বাহাতি ব্যাটারের। ওপেনিংয়ে ব্যর্থতার পাল্লা ভারী করা লিটন দাসকে দেখা যেতে পারে চারে। সবশেষ 5 ইনিংসে 3 ডাকে মোটে 6 রান করা লিটনকে খেলানো হতে পারে এই পজিশনে। এরপর 5-এ থাকছেন তাওহিদ হৃদয়, 6 নম্বরে থাকবেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, 7 নম্বরে অপশন হিসেবে থাকছে জাকের আলী অনিক ও শামীম পাটোয়ারির নাম। অতিরিক্ত বোলিং অপশন বিবেচনায় 2 বছর পর ওয়ানডে দলে ফেরা শামীম এগিয়ে থাকলেও ফর্ম বিবেচনায় মূল চয়েস হতে পারেন জাকের আলী অনিক। মিরাজের স্পিন সঙ্গী হিসেবে 8 নম্বরে রিশাদ এবং শেষে থাকবেন 3 পেসার। যদিও অনুশীলনে পূর্ণ রিদমে বল করতে দেখা যায়নি তাসকিনকে, তবে ইনজুরি কাটিয়ে ফেরা তাসকিনের সাথে প্রথম ওয়ানডেতে জুটি বাঁধতে পারেন মোস্তাফিজ ও তানজিম হাসান সাকিব। সেক্ষেত্রে বেঞ্চ গরম করতে হবে নাহিদ রানা ও হাসান মাহমুদকে। সব মিলে 2 স্পিনার 3 পেসার নিয়ে প্রথম ওয়ানডের একাদশ সাজাতে পারে বাংলাদেশ। তবে এই একাদশে ষষ্ঠ বোলিং অপশন না থাকাটাও যে বাংলাদেশের জন্য হতে পারে বড় challenge. Hasan Al Maruf, Jamuna Sports, Colombo, Sri Lanka.